আসসালামু আলাইকুম। আপনাদেরকে অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের ভৈরবে কিন্তু আবারও নদী ভাঙন দেখা দিয়েছে এবং এখানে একটা রাইস মিল সহ অনেকগুলো স্থাপনা কিন্তু হুমকির মুখে। আর দেখা যাচ্ছে যে এখানে মানুষজন কাজ করছে, বালু ভর্তি বস্তা বা ব্যাগগুলো ফেলা হচ্ছে পানিতে যেন ভাঙনটা রোধ করা যায়। এর আগেও কিন্তু কিছুদিন আগে ওই যে ওই পাশ দিয়ে নদী ভাঙন হয়েছিল ভৈরবে এবং একটা বিরাট বড় রাস্তা কিন্তু ভেঙে গিয়েছিল ব্রিজ সহ এদিকে। এখন আবার নতুন করে এদিক দিয়ে ভাঙন দেখা দিল। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের ভৈরববাসীকে আল্লাহ রক্ষা করে এই ভাঙন থেকে, সবাই যেন মুক্তি পায়। আর অবশ্যই প্রশাসনকে জোরদার হতে হবে যেন আর কখনো এমন ভাঙন দেখা দিলে ভৈরব বাজারটা অন্তত রক্ষা পায়। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা অলরেডি এই যে বড় ধরনের ট্রলার নির্মাণের কাজ চলছিল, সেটাও কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে এবং কেটে ফেলা হচ্ছে সেই নির্মিত ট্রলারটি, কেননা এটা সম্পূর্ণ রিস্কের মধ্যে ছিল, যে কোনো সময় ভেঙে পানিতে চলে আসতে পারতো। এজন্য এখন এটাকে আবার ভেঙে ফেলা হচ্ছে। শ্রমিকরা দিনরাত কাজ করে যাচ্ছে এটা ভাঙার জন্য, কেটে ফেলা হচ্ছে মেশিনের মাধ্যমে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা। তো সবাই দোয়া করবেন আমাদের ভৈরবের জন্য, যেন সবাই নিরাপদে থাকতে পারে, ভালো থাকতে পারে। আর কাজ চলছে, দেখা যাক কতটুকু আগানো যায় এই কাজ আর কতটা বা রোধ করতে পারে এই ভাঙন। আল্লাহ হাফেজ।